তে প্রখ্যাত বিখ্যাত ইসলামিক একজন ইমাম, স্কলার ইমাম ইবনে তাইমিয়া, তিনি একটা মত পোষণ করেছেন। কয়টা মত? তিনটা মত দিয়েছেন। তিনি তিনটি মত দিয়েছেন। দেখুন ইসলাম যে কতটা প্রশস্ত, ব্রড মাইন্ডেড, এই মাসালাগুলো, এই আয়াতগুলো, এই হাদিসগুলো পর্যালোচনা করলে বোঝা যায়। তিনি বলেছেন যে সকল নামাজে ইমাম সাহেব আস্তে আস্তে কেরাত পড়েন, ইমাম সাহেব আস্তে আস্তে মানে কি শোনা যায় না, তিনি একাই শুনেন, সিররি যে সকল সালাত আমরা পড়ি এই নামাজগুলোতে সূরা ফাতিহা পড়তে হবে, যেটা শোনা যায় না। যেমন আসর এবং জোহর আমরা কিন্তু কেরাত শুনি না। তারপর মাগরিবের শেষের রাকাত, ঈশার নামাজের পরের দুই রাকাত, এগুলো কিন্তু আমরা শুনি না। এই সকল নামাজে সূরা ফাতিহা পড়তে হবে, সূরা ফাতিহা পড়বেন। এটা ইমাম ইবনে তাইমিয়ার মতটা বলছেন, একটা মত। তারপর তিনি বললেন দুই নাম্বার মত হলো ইমামের কেরাতি মুক্তাদির কেরাত, আমরা চুপ থাকবো, না পড়লে চলবে, এটা হলো অন্য একটি মত, ইমাম ইবনে তাইমিয়ার মত নয়। কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে ইমাম ইবনে তাইমিয়ার মতটা, খুব ভালো লেগেছে। কারণ আল্লাহর কোরআনে বলা হয়েছে ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআন পড়া হয় তখন তুমি চুপ থাকো এবং মনোযোগ সহকারে শোনো। কিন্তু ইমাম যখন গোপনে পড়ে তখন তো আপনি কেরাত শোনেন না। আপনি শোনেন? যখন গোপনে পড়া হয় তখন তো আপনি শোনেন না, তখন সূরা ফাতিহা পড়লে কোনো সমস্যা নেই। আমি এটাই বুঝাতে চাচ্ছি, এই বিষয়গুলো নিয়ে আমরা বিতর্ক করব না। কেউ যদি পড়তে চান যে ইমাম যখন মনে মনে পড়ে, মানে আস্তে আস্তে পড়ে, তখন আপনি সূরা ফাতিহা চাইলে পড়তে পারবেন। যদি মনে করেন যে গোপনে পড়ছি কিছুই শুনছি না, চাইলে আপনি পড়তে পারবেন। আর যেহেতু কিরাআতুল ইমাম কিরাআতুল্লাহু, আরেকটা হাদিস আছে যে না আমি পড়ব না, ইমামের কেরাতই তো আমার কেরাত, আপনি এটার উপর আমল করতে পারেন। ইসলাম প্রশস্ততা দিয়েছে, ঝগড়া ফাসাদ করার জন্য ইসলাম আসে নাই। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, ফিতনা হলো হত্যার চাইতে মারাত্মক। এই বিষয়গুলো নিয়ে আমরা ফিতনা ফাসাদ করব না। আবার অনেক সময় দেখা যায় কেউ আমিন আস্তে বলে, কেউ আমিন জোরে বলে, এটা নিয়েও আবার বিতর্ক করে। রাসূলের হাদিস দুই জায়গায় আছে। একটি হাদিসে এসেছে না, সূরা ফাতিহা পড়ার পর যখন ইমাম সাহেব মুক্তাদিরা আমিন বলেন, এই আমিনের সাথে ওই ফেরেশতাদের আমিন যদি মিলে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পূর্বেকার সকল গুনাহ ক্ষমা করে দেন, সগীরা গুনাহ মাফ করে দেন। তাহলে আমরা আস্তে বললেও তো মিলতে পারে, আস্তে বললেও মিলতে পারে, জোরে বললেও মিলতে পারে। এটা কথা নাই যে জোরে বললেই মিলে যায়। এজন্য আমরা দুইটাই করতে পারি, আমরা মনে মনেও আস্তে আস্তে বলতে পারি, চাইলে একটু মধ্যম সুরে বলতে পারি। এমনভাবে না বলা আশেপাশের দূরতারজন যাতে ভয় পাওয়া যায়, এরকম জোরে না বলা যে আমিন, এরকমটাও আমরা করব না। আমরা শালীনতা পোষণ করব, ইসলামের সাথে আমরা একমত হওয়ার পোষণ করব। দুইটা বিষয় আছে, বাড়াবাড়ি করব না, আমরা ছাড়াছাড়িও করব না। সর্বশেষ আমি যে বিষয়টা বলবো, দেখুন আমরা মোনাজাত নিয়ে অনেক সময় মারামারি করে হানাহানি করি। আসলে আল্লাহর রাসূল ফরজ নামাজের পরে একত্রিত হয়ে মোনাজাত করেছেন, এরকম নজির খুব কমই দেখা যায়, দেখি না বললেই চলে। কোনটার কথা বলছি? জামাতের সাথে, জামাতের সাথে একা একা আপনি মোনাজাত করতে পারবেন, জামাতের সাথে আল্লাহ রাসূল করেন নাই। কিন্তু যেহেতু এই বিষয়টা একটা সেটেলমেন্ট হয়ে আছে অনেক দিন যাবৎ আমরা করছি, এটা হুট করে যদি কেউ একদিন উঠায় দেয় তাহলে এটা ফেতনা হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে না? এজন্য আগে দরকার হবে এলেমের, এলেম যাচাই করার পরে একটা সময় আপনারাই করবেন না, বলবেন যে না, রাসূল যেহেতু করে নাই আমি করব কেন? কিছু বিষয় আছে আপনার এলেমের দরকার। এলেম ছাড়া যদি আপনি বলেন, দেখুন লক্ষ্য করে, আল্লাহর রাসূল যখন মক্কায় দিন প্রচার করেছিলেন, মক্কাতুল মুকাররমায় কিন্তু 360টি মূর্তি ছিল, ছিল না? রাসূল তো প্রথম দিনই সরাইয়া দেন নাই। কেন দেন নাই? যে আজকে সরাইয়া দেওয়া সম্ভব না, সরাই দিলে কি হবে? ফেতনা হবে। এজন্য হিকমতের সাথে এই বিষয়টা করতে হবে। তবে আপনাদের জন্য একটা জিনিস আমি বলবো, সেটা হলো আমরা সালাম ফিরানোর পরেই একদল লোক আছি পাগল পারা হয়ে যায় যে হুজুর মোনাজাত ধরে না কেন, মোনাজাত ধরে না কেন? এটা হওয়ার কথা না। মোনাজাত আগে না, সালাম ফিরানোর পরে কিছু তসবিহ তাহলিল আছে যেগুলো আল্লাহর রাসূল তার সারাটি জীবনে করেছেন। সারা জীবন যে আমল করলেন আপনি সেটা করবেন না? আল্লাহর রাসূল সালাম ফিরানোর পরেই তিনি গুনতেন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, এবং কি 34 বার আল্লাহু আকবার। অন্য একটি রেওয়ায়তে আছে যে 33 বার আল্লাহু আকবার বলে সর্বশেষ বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তারপর আল্লাহর রাসূল পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা তাবারাকতা রব্বানা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই পড়তেন। তারপর আবার অনেক সময় এটা বলতেন আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তি লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দু। এই দোয়াগুলি পড়তেন ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে তিনবার তিনি পড়তেন। সূরা ইখলাস পড়তেন, সূরা ফালাক পড়তেন, সূরা নাস পড়তেন। এই প্রত্যেকটাই তিন তিনবার করে পড়তেন। কয়বার করে? ফালাক তিনবার, নাস তিনবার, ইখলাস তিনবার। কোন কোন নামাজের পরে? কোন কোন ওয়াক্তের কথা বলেছি? ফজর এবং মাগরিবের সালাম ফিরানোর পরে, ফরজ নামাজের সালাম ফিরানোর পরে, আর জোহরের সময়ে, আসরের সময়ে, ইশার সময়ে তিনি একবার করে এই তিনটি সূরা পড়তেন। একবার করে তিনটি সূরা পড়তেন। আরেকটা আমল করতেন, আয়াতুল কুরসি পড়তেন। আল্লাহ নবী বলে দিয়েছেন, মান কারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লা সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আন ইয়ামুত। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, ওই ব্যক্তি মৃত্যুর সাথে সাথেই জান্নাতে চলে যাবে। প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি যদি আয়াতুল কুরসিটা একবার পড়েন, তাহলে আল্লাহর রাসূল বলেছে এই লোকটা মরে না, তাই সে জান্নাতে যায় না, মৃত্যু হওয়ার সাথে সাথেই এই লোকটা জান্নাতে দাখিল হয়ে যাবে। কত দামি আমলগুলি আছে, আমরা ফরজ সালাতের পরে এই দামি আমলগুলি আমরা করি না। আমরা শুধু মোনাজাত দেয় না কেন, হুজুর মোনাজাত দেয় না কেন? মোনাজাত তো না দিলেও নামাজ হয়ে যাবে, হবে না? মোনাজাত কিন্তু নামাজের অংশ না। আরেক দল আছে মোনাজাত তো করে না, বলে না মোনাজাত তো নাই, মোনাজাত করে না। দেখুন, এটা অন্য দলের কথা বলছি। আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শেষ, তারা সাথে সাথে দাঁড়ায় যায়। আছে না একদল? তুমি তো সুন্নত মানো না। আল্লাহ রাসূলের সহিহ হাদিসের কথাগুলি আমি বললাম। আল্লাহ রাসূলের হাদিস যদি তুমি মানতা, তুমি করো বাড়াবাড়ি, তুমি করতেছো বাড়াবাড়ি। তুমি যদি হাদিসগুলি মানতা, তাহলে তোমার উচিত ছিল মোনাজাতে অ্যাটেন্ড না করে অন্তত যে আমলগুলির কথা বললাম, কিছু অনেকক্ষণ বসে থেকে এই আমলগুলি করে তারপরে সুন্নাতের জন্য দাঁড়ানো তোমার উচিত। এটাই নিয়ম। এটা করলে আল্লাহর পক্ষ থেকে বিশেষ রাহমা আপনার উপর অবতীর্ণ হবে। সুবহানাল্লাহ।
আমরা এই আমলগুলি করব, মোনাজাতের জন্য পাগল হব না। আমরা এই আমলগুলি অবশ্যই অবশ্যই করব। আল্লাহর রাসূল প্রত্যেক ফরজ নামাজের পরে অনেকক্ষণ বসে থাকতেন, বসে থেকে এই আমলগুলি করতেন। এই জন্য বললাম যে দুঃখের বিষয়, আমাদের একদল ভাই আছে মোনাজাত দেয় না কা, আরেক দল ভাই আছে কল না মোনাজাত নাই তো দাঁড়ায় যাই। দুইটাই ভুলের মধ্যে আছে। আমাদের দুইজনেরই সংশোধন হওয়ার দরকার আছে না নাই? আছে না? দুই দলই যারা মোনাজাতে অ্যাটেন্ড করবেন না, অন্তত এই দোয়াগুলি বসে বসে পড়বেন। এবং সকলেরই এটাই করা উচিত, সকলেরই, সকল দল, যত দল আছে, মত আছে, সবারই উচিত হলো আল্লাহর রাসূলের সুন্নাহকে আঁকড়ে দেওয়া। সমাজে এই সুন্নাহগুলি এখন নাই। এই মৃত সুন্নাহকে যদি আপনি জীবিত করেন, তাহলেই আল্লাহর রাসূলের সাথে জান্নাতে আপনি থাকতে পারবেন। সুবহানাল্লাহ। আমরা সবাই কোনো দল বুঝি না, মত বুঝি না, আমরা হানাফি বুঝি না, আহলে হাদিস বুঝি না, সকলেই আমরা আজকে থেকে শুরু করব, এই আমলগুলি করব। সবগুলি না করতে পারলেও অন্তত করব যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই আমলগুলি করব। যত বেশি করবেন, আর আয়াতুল কুরসিটা পড়ব, যত বেশি করবেন তত বেশি আপনার লাভ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো মানার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।